আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সৌদি প্রবাসী যারা আছেন, এখন হচ্ছে আপনার রমজান মাস অলরেডি প্রায় 15 দিন চলে গেছে। এখন কিন্তু আপনার এই 2 মাস 2.5 মাস অথবা 3 মাস পরে কিন্তু বড় হজ আসতে আছে। সারা বিশ্ব থেকে সৌদি আরবে আপনার লক্ষ লক্ষ আপনার হাজি যাইব। এই হাজিগুলা গেলে কিন্তু তারা কোনো না কোনো একটা হোটেলে ওঠে। তো এইটা হচ্ছে যে হোটেলে যারা কাজ করতে চান সৌদি আরবে দুইটা শহরে, এখন আপনারা যারা এখন সৌদি আরবে বেকার আছেন, যাদের কাজ নাই, তো আপনাদের যদি আত্মীয় স্বজন থাকে অথবা যে কোনো মাধ্যমে আপনারা কিন্তু খোঁজ খবর নিয়ে আপনারা মক্কা এবং মদিনাতে চলে যেতে পারেন। সেখানে গেলে এখন এই সিজনে আপনার কিন্তু কাজের অভাব নেই। আপনি অনেক জায়গায় আছে তানাজুল হইতে পারবেন, তানাজুল হওয়ার সুযোগ আছে। অনেক হোটেলের মালিক আছে, কোম্পানি আছে, তারা কিন্তু তানাজুল করে লোক রাখে। আবার অনেক হোটেল আছে তারা শুধু সিজনাল ব্যবসা করে, তাদের হোটেলগুলো শুধু এই সিজনে খোলা হয়। অতএব সেখানে কিন্তু আপনি এখন থেকে যদি কাজ করেন 3 মাস এবং রোজার পরবর্তী আরও 2-3 মাস আপনি কাজ করতে পারবেন, মোট 6 মাস পর্যন্ত কিন্তু আপনি চাইলে এখন এই মক্কা অথবা মদিনায় যাইয়া এই আবাসিক হোটেলে আপনারা কাজ করতে পারবেন। কারণ এখন এসে যেই হোটেলগুলো আপনার সিজনে খোলা হয় ওই হোটেলগুলো সারা বছর বন্ধ থাকে। তো বন্ধ থাকলে আপনার এই হোটেলগুলো এখনই কিন্তু এই রোজার আগে এই প্রত্যেকটা হোটেল কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে, রেডি করতে আসে। অথবা আপনার এই ঈদের পরে সব হোটেলগুলো তারা পরিষ্কার করে একেবারে এই হাউস কিপিংয়ের সমস্ত কাজগুলো রেডি করে রাখবো। কারণ আপনার এই বিভিন্ন দেশ থেকে যারা এই হজে যাইব, এই হজে তাদের কিন্তু একটা টিম থাকে। এই টিমের লোকজন যাইয়া তখন এই হোটেলগুলো তারা ভাড়া করে, কন্ট্রাক্টে যাদের সাথে ইত্তেফাকে মেলে সেই হোটেলগুলো এরকম কিন্তু ভাড়া হয়। তো অতএব আপনারা যারা সৌদি আরবে এখন বেকার আছেন, আপনি সৌদি আরবে যেই শহরে থাকেন না কেন, আপনি যদি কাজ খুঁজে না পান, কাজ যদি না থাকে, তাইলে আপনি কিন্তু আত্মীয় স্বজন যদি থাকে মক্কাতে অথবা মদিনাতে আপনারা যান, গেলে কিন্তু আপনারা অনায়াসে আপনারা কাজ পাইবেন। তাছাড়া আপনি যেই শহরে আছেন ওই শহরে বসে আপনি কিন্তু ফেসবুকের মাধ্যমে অথবা লিঙ্কডইনের মাধ্যমে আপনি কাজ খুঁজে পাইতে পারেন। তো আমি যদি এরকম আবাসিক হোটেলের কাজের, আমি অলরেডি 2টা কাজের অফার পাইছিলাম। আবাসিক হোটেলের জন্য লোক লাগবো, 1900 টাকা বেতন, 12 ঘন্টা ডিউটি, কাফালা কইরা নিব, খানা নিজের, থাকার জায়গা আপনার হোটেলে কোম্পানি দিব। তো এরকম কিন্তু আমি অফার পাইছি। যদি আমি এরকম সামনে আরও অফার পাই তাইলে আমি এই ভিডিও আমার এই চ্যানেলে hello ksa চ্যানেলে আমি শর্টস ভিডিও আকারে আপনাদের দিয়ে দিব। সেখানে ডিসক্রিপশনে তাদের নাম্বার দিয়ে দিব অথবা ভিডিওর ভিতরে নাম্বার বলে দিব, আপনারা সেই নাম্বার নিয়ে তাদের সাথে যোগাযোগ করবেন। তো আবার দেখা গেছে যারা এই ফেসবুকে অ্যাড দেয়, যারা এই কাজের জন্য চাকরির জন্য অ্যাড দেয়, তারা কিন্তু অনেক সময় ফোন দিলে তারা টাকা পয়সা চায়। যেহেতু বলতেছে যে আপনি কাজ নাই, কাজ পাইতেছেন, আমি কাজ দিয়ে দিব আপনারে, আপনি স্যালারি পাইবেন, স্যালারি পাইলে সেখান থেকে আমার 500 রিয়াল, 200 রিয়াল, 1000 রিয়াল এরকম আমারে দিতে হইব। এরকম কিন্তু অনেক লোক আছে টাকা পয়সা চায়। তো এরপরে যদি আপনারা টাকা পয়সা দিয়ে কাজ করতে চান সেটা হচ্ছে আপনাদের ব্যাপার, কিন্তু আমি আপনাদের শুধু তথ্য দিয়ে যাব। তো আপনারা যদি টাকা পয়সা ছাড়া কেউ কাজ করতে পারেন তাহলে আপনারা যাইয়া কিন্তু এখন এই সিজনে বর্তমানে সৌদি আরবে কিন্তু প্রচুর কাজের চাহিদা আছে, প্রচুর কাজের ডিমান্ড আছে এই আবাসিক হোটেলের। আপনারা চাইলে মক্কায় অথবা মদিনাতে সরাসরি আপনারা যাইয়া সব হোটেলের সাথে যদি নিজেরা কথা বলেন তাইলেও কিন্তু আপনাদের চাকরি হয়ে যাবে। আর যদি ওরকম না যান, মোবাইলের মাধ্যমে অথবা আমার এই hello ksa চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদের প্রতিনিয়ত এই হজের আগ পর্যন্ত তথ্য দিয়ে যাব।
যাদের আপনার কাজ দরকার। আর আপনারা কিন্তু এই হজের এক মাস আগে থেকে কিন্তু আপনারা আর চাইলেও মক্কায় প্রবেশ করতে পারবেন না। আপনারা মদিনাতে যে কোনো সময় যাইতে পারবেন, কিন্তু মক্কাতে প্রবেশ করতে পারবেন না, কারণ যেহেতু হজের সমস্ত আনুষ্ঠানিকতা সমস্ত কার্যক্রম আপনার মক্কাতে হয়, এই জন্য মক্কার সমস্ত প্রবেশ পথগুলো আপনার এই হজের এক মাস আগেই বন্ধ করে দেওয়া হয়। তো আপনাদের যাদের যাওয়ার এই হজের এক মাস আগেই কিন্তু যাইতে হবে। ঈদের আপনার এক মাস দেড় মাসের ভিতরে মক্কা অথবা মদিনাতে প্রবেশ করতে হবে। এর আগেই আপনারা কাজ পাইয়া যাইবেন। তো আমি আপনাদের প্রতিনিয়ত তথ্য দিতে থাকবো, আর আপনারা চাইলে ফেসবুকে চোখ রাখতে পারেন, সেখানে প্রতিনিয়ত আপনারা খোঁজখবর লাগাইতে পারেন। তাছাড়া আমার এই চ্যানেলে আপনারা চোখ রাখতে পারেন। আমি আপনাদের প্রতিনিয়ত যারা এই আবাসিক হোটেলে কাজ করতে চান, এখন আপনার কাজ করলে 2500 2000 রিয়াল অনায়াসে আপনারা কিন্তু স্যালারি পাইবেন। তাছাড়া হোটেলে কাজ করলে আপনার খাবার টাকা যে টেনশন করতে হইব না, আপনি ওখানে অটোমেটিক খাইতে পারবেন। আর হাজিরা যে কদিন থাকবে ওই কদিন তো আপনাদের খানা সম্পূর্ণ ফ্রি, খানার অভাব নেই আবাসিক হোটেলে। এছাড়া আপনারা বিভিন্ন দেশের হাজি যখন আসে, সেখানে আপনারা যখন কাজ করবেন, হাজি থাকা অবস্থায় কিন্তু আপনারা কিন্তু আউট এক্সট্রা ইনকামও করতে পারবেন, তাদের কাছ থেকে হাদিয়া পাইবেন। তারা যখন চলে যাবে তখন কিন্তু ভালো একটা অ্যামাউন্টের প্রত্যেকটা হাজি আপনার হাদিয়া দেওয়া যায়, টাকা দেওয়া যায়। তখন দেখা গেছে আপনি 2000 3000 রিয়াল, 2500 রিয়াল, 1000 রিয়াল আপনার নসিবে যা থাকে এটাই কিন্তু আপনি এক্সট্রা ইনকাম করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে hello ksa চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের যদি কোনো কিছু জানা থাকে এই ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।